হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনার সামনে তুলে ধরবো যে আজকে আমাদের বাংলাদেশের একটি স্বনামধন্য রাজধানী ঢাকা, ঢাকার ভিতরে উত্তরা বারো নম্বর সেক্টর অবস্থিত। উত্তরা দিয়াবাড়ি যাওয়ার পথে যে ফ্যান্টাসী আইল্যান্ড পার্ক যেখানে রয়েছে, এটা হইল আওয়ার ঠিকানা। যেমন Dhaka house building, house building থেকে লেগুনা এবং রিক্সা, লেগুনা ভাড়া দশ টাকা এবং রিক্সা ভাড়া আপনার তিরিশ টাকা। আপনি সরাসরি ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনি ওখানে ঢুকবেন। এই যে দেখুন আশেপাশের যে এরিয়াগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং ফ্যান্টাসী আইল্যান্ড পার্ক যেখানে আপনাদের আশেপাশে এরিয়াগুলো দেখাচ্ছি। এবং এই যে দেখুন ওখানে আপনারা সমস্ত ধরনের সুবিধা পেয়ে থাকবেন। এই যে ফ্যান্টাসী আইল্যান্ড পার্ক, ওখানে ঢোকার গেট এবং টিকিট কাটার স্থান। আপনারা যদি ওখানে ঢুকতে চান তাহলে দেরি না করে এখনই ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে ওই যে টিকিট কাটার স্থান রিক্সার কাছে এবং সব কিছু ওখানে আছে। আপনারা যদি ঢুকতে চান তাহলে এখনই গাড়ি পার্কিংয়ের সুবিধা, বিভিন্ন সুযোগ সুবিধা এই ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে। আর দেরি না করে আপনারা ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে আসুন এবং জীবনযাত্রার শুভকামনা রইল। এটার ভিতরে সুইমিং পুল, পোলাপানদের শিশুদের জন্য বিভিন্ন ক্যাটাগরির খেলনা এবং বিভিন্ন সব কিছু সুবিধা দিয়ে থাকে এই ফ্যান্টাসি আইল্যান্ড পার্ক। ফ্যান্টাসি আইল্যান্ডের পার্কের ভিতরে হল, সিনেমা হল আছে এবং বিভিন্ন রাজাচক্কর এবং শিশুদের বিভিন্ন খেলার মাঠ, বিভিন্ন ক্যাটাগরির অনেক কিছু পাওয়া যায়। তাই আর দেরি না করে যারা যারা ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে আসতে চাচ্ছেন তারা তারা ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে আসুন এবং নতুন নতুন কিছু কিছু ভিডিও পেতে এই সিম অনলাইন টেকনোলজির পাশে থাকুন। এই সিম অনলাইন টেকনোলজিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ফ্যান্টাসী আইল্যান্ড পার্ক, উওরা দিয়াবাড়ি, ঢাকা বারোশো তিরিশ। এবং এখানে আসলে আপনারা জীবন আনন্দময় উপভোগ করুন ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে। ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে সবাই আসুন উত্তরা দিয়াবাড়িতে এবং পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আসব। এবং এই চ্যানেলে আপনারা সবাই প্রকাশ করেছে H M online technology YouTube channel, যেটি দেশ ও মানুষের জন্য। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এবং ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে আসার জন্য সবাইকে শুভকামনা এবং স্বাগতম। সবাই আসুন Fantasy Island park, Uttara Diabari, Dhaka. Fantasy Island park এটাই সুযোগ সুবিধা সম্পূর্ণ পেয়ে যাবেন। তিনশো টাকা করে টিকিট, পার টিকিট তিনশো টাকা করে। আপনারা যারা কাছাকাছির ভিতরে একটি সৌন্দর্যময় পার্ক খুঁজছেন সেটা হলো ফ্যান্টাসি আইল্যান্ড পার্ক। সেই ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে আসার জন্য সবাইকে শুভকামনা।
রইল। ধন্যবাদ সবাইকে। ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং নতুন নতুন কিছু কিছু ভিডিও আমি দৈনিক ছাড়ি, আপনারা দেখতে পারেন এবং ভিডিওগুলো দেখার জন্য সবাইকে স্বাগতম। এবং আপনারা নতুন চাকরির খবর, শর্ট ভিডিও, ফানি, ভূতের ভয়ঙ্কর ভিডিও এবং এই যে পার্ক সম্পর্কে কিছু ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি চান এই ভিডিও সম্পর্কে দেখতে, এখনই আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন।